দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে আমার আলোচনার বিষয়, সহবাসের সময় হবে ১ ঘন্টা, সেবন করলে একটি ভেষজ রেমেডি। অনেক পুরুষের অভিযোগ থাকে, আমরা যখন পার্টনার বা স্ত্রীর কাছে যৌন মিলনে যাই তখন দেখা যায় যে মিলনে যাবার পূর্বেই আমাদের বীর্যপাত হয়ে যায়। আবার কখনো দেখা যায় মিলনে যাবার 2-1 মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যায়। আবার দেখা যায় যে বীর্য কম এবং বীর্য একদমই পাতলা। তো এর জন্য আমরা অনেক ওষুধ খেয়েছি, বাট কোনো ওষুধে আমাদের কাজ হয় না। তা আমরা কি এমন কোনো ভেষজ রেমেডি বাসায় নিয়মিত খেতে পারি যেটা খেলে আমরা দ্রুত এর থেকে পরিত্রাণ পেতে পারি? এই বিষয়টি নিয়ে এখন আমি আলোচনা করব। আমাদের বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের পুরুষরা যেসব যৌন অক্ষমতায় ভোগে তার মধ্যে দেখা যায় যে যৌন দুর্বলতা, অর্থাৎ সহবাসের সময় কম, সহবাসে যাবার পূর্বে বীর্যপাত হয়ে যাওয়া, বীর্যের পরিমাণ কম এবং বীর্য একদম পাতলা হয়ে থাকে। বীর্যের পরিমাণ কম হওয়ার কারণে শুক্রাণু কম থাকে, যার কারণে অধিকাংশ পুরুষেরাই বন্ধ্যাত্বে পরিণত হয়। এবং পুরুষদের মধ্যে দেখা যায় যে তাদের প্রাইভেট অঙ্গ অর্থাৎ পুরুষাঙ্গ একদম ছোট। আর এই ছোট হয়ে যাওয়ার প্রধান কারণ হলো অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করা। তো বাংলাদেশের অধিকাংশ পুরুষেরাই সাধারণত হস্তমৈথুন বা মাস্টারবেশন করে থাকে, শুধু পুরুষেরাই না, এখন মেয়েরাও এগুলো করে থাকে। তো এই যে মাস্টারবেশন করার কারণে এদের দেখা যায় যে পুরুষাঙ্গ একদমই ছোট হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, আগামোটা গোড়া চিকন, খর্বতা এবং পুরুষাঙ্গের উপরে রগগুলো ভেসে ওঠে ইত্যাদি সমস্যায় ভুগতে থাকে। তো এই পুরুষেরা বিভিন্ন ডাক্তার দেখিয়ে থাকে। তো একটা সময় দেখা যায় যে কোনো ডাক্তারেই তাদের কাজ হয় না, অর্থাৎ কোনো ওষুধ সেবন করে এরা এর হাত থেকে পরিত্রাণ পাচ্ছে না। তখন এরা বিভিন্ন কবিরাজ, হেকিম, আবার দেখা যায় যে রোডের পাশে যেসব ক্যানভাসার থাকে তাদের শরণাপন্ন হয়। আর তাদের কাছ থেকে বিভিন্ন গাছগাছড়ার ওষুধ এবং বিভিন্ন হালুয়া, অর্থাৎ যে হালুয়াটা বিভিন্ন উপাদান দিয়ে, ভেষজ উপাদান দিয়ে তৈরি করে, আসলে তারা তো পরিমাণ বোঝে না, নিয়ম বোঝে না, তারা আনুমানিকভাবে বিভিন্ন গাছপালা দিয়ে হালুয়া তৈরি করে দেয় এবং কিছু তেল তৈরি দেয় ম্যাসেজ করার জন্য, লিঙ্গে ম্যাসেজ করার জন্য। এটাতে দেখা যায় যে উপকারের থেকে ক্ষতি হয়ে যায় বেশি। একটা সময় তাদের অবস্থা এমন হয়ে যায় যে কোনো ওষুধেও কাজ করতে চায় না, কোনো খাবারেও কাজ করতে চায় না এবং কোনো ডাক্তার কবিরাজ কোনো কিছুতেই তাদের কাজ হয় না। তখন তারা হতাশাগ্রস্ত হয়ে যায়, তখন একেবারেই সব কিছু থেকে বইমুখ হয়ে যায়। তখন তারা নিরাপদ কোনো ওয়ে খুঁজতে থাকে, পথ খুঁজতে থাকে, অর্থাৎ তারা তখন ভেষজের উপর নির্ভরশীল হয়ে যায়। তারা নিরাপদ একটা ভেষজ খুঁজতে থাকে যে এমন কোনো রেমেডি আছে কিনা যে রেমেডিটা নিয়মিত বাসায় তৈরি করে সেবন করলে আমরা এর হাত থেকে উত্তোলন হতে পারব। তো এই সব পুরুষদের জন্য এবং আমাদের দেশে এখনও এমন কিছু শিক্ষিত ফ্যামিলি, সচেতন ফ্যামিলি আছে যারা নিয়মিত নিজেদের শরীরকে সুস্থ রাখার জন্য বাসায় কিছু ভেষজ খাবার খেয়ে থাকে, নিয়মিত খেয়ে থাকে, বিশেষ করে তাদের যৌন জীবনটা সুখী করার জন্য। তো সেই সব ভাইদের উদ্দেশ্যে এবং সেই বিভিন্ন চিকিৎসায়, অপচিকিৎসায় বইমুখ ভাইদের উদ্দেশ্যে আজকে আমি এমন একটি ভেষজ রেমেডি বলবো যে রেমেডিটা নিয়মিত কিছুদিন সেবন করলে যৌন জীবনে সুখী হওয়া যাবে, অর্থাৎ সহবাসে পরিপূর্ণ সুখ পাওয়া যাবে, সহবাসের সময় দীর্ঘায়িত হবে। আর এই রেমেডিটা তৈরি করতে যেসব উপাদান প্রয়োজন হবে সেগুলো হলো খাঁটি গরুর দুধ, ইসবগুলির ভুসি এবং কিচমিচ। এই কিচমিচটা অবশ্যই বীজ ছাড়া হতে হবে, অর্থাৎ কিচমিচের ভিতর যে বীজটা থাকে সেই বীজটা থাকবে না। তা কিভাবে তৈরি করতে হবে? এটা প্রতিদিন সকালে 250 গ্রাম খাঁটি গরুর দুধ, সঙ্গে 1 চামচ ইসবগুলির ভুসি, সঙ্গে 1 মুঠ কিশমিশ। এই কিশমিশ অবশ্যই বীজমুক্ত হতে হবে। এই তিনটি উপাদান একটা পাত্রে নিয়ে 5 মিনিট আলতোভাবে আঁচ দিতে হবে, অর্থাৎ জ্বালাতে হবে। 5 মিনিট জ্বালানোর পর এক সুন্দর একটা হালুয়া তৈরি হয়ে যাবে। এই হালুয়াটা কি দুধের এবং ইসবগুলির ভুসি এবং কিশমিশের হালুয়া। এই হালুয়া প্রতিদিন সকালে খালি পেটে সেবন করতে হবে 1 থেকে 2 মাস। তবে 3 মাস সেবন করলে সব থেকে ভালো ফল পাওয়া যাবে। তা বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।